তুমি নাকি কোনো বিপদে পড়ছো?
স্যার, এখানে কিছু ছিলাম কিন্তু ডিস্টার্ব করছে।
ছেলেটা ডিস্টার্ব করতেছে তো তুমি এখানে কি করো? হ্যাঁ,
এই এনে কি করস তুই?
পরিমাণে কথা বলতেছি, কি হয়েছে?
স্কুল কলেজের মায়ের লাগে প্রেম করস? এই ভাই খাড়ান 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 ভাই, খাড়ান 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 ভাই। আপা এমন তো কথা ছিল না।
কি কথা ছিল?
আপনি বলছিলেন পোলা বলদ, পোলা তো চালাক, পোলা তো আমাকে মারতেছে। এখন টাকা বাড়ায় দেন।
স্যার, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আর কখনো এরকম করব না, সরি।
তোমার সরি আমি গুষ্টি কিলে। তোমার এখন থেকে এভাবে দাঁড়ায় দাঁড়ায় কানে ধরে পড়তে হবে।
স্যার, হাত ব্যথা করছে, এখন একটু ছাড়ি।
তোমার হাত ব্যথা করে, আমার কি নাক ব্যথা করতেছে না? একদম চুপ, দাঁড়ায় থাকো। এই কানে ধরো ঠিক মতো।
কি অবস্থা তোমার ছাত্রীর? মাথায় কিছু ঢুকছে?
হ্যাঁ, আগের থেকে ভালো করছে।
বাহ, খুবই ভালো কথা। তবে আমার মনে হয় তোমার আর বেশি দিন কষ্ট করতে হবে না।
মানে বুঝলাম না ঠিক কেন?
সুমির বাবা ওর জন্য একটা ছেলে দেখেছে। ছেলে দেখতে শুনতে খুবই ভালো। সবকিছু ঠিক থাকলে দ্রুতই বিয়েটা হয়ে যাবে।
মা, আমি বিয়ে করবো না বলছি, আমি আগে লেখাপড়া শেষ করবো তারপরে।
এক থাপ্পড় দেব। তোমার অনেক কথা আমরা শুনেছি, এবার তুমি আমাদের কথা শুনবে।
কিন্তু আন্টি, ও তো আগে থেকে অনেক উন্নতি করেছে, ও ভালো রেজাল্টও করবে, এখনই বিয়ে দিয়ে দিবেন আপনি?
ওর বাবা ছেলে পক্ষের সাথে কথা বলেছে, তারা বলেছে ওকে বিয়ের পরেও লেখাপড়া করতে দিবে। তাই আমি আর কোনো আপত্তি করিনি। যে কয়দিন আছে ওই কয়দিন তুমি পড়াও।
জি জি আন্টি। কানটা ছেড়ে বসো।
স্যার, এটা কোনো কথা হলো? আমার কি বিয়ের বয়স হয়েছে?
দেখো, তোমার মা বাবা যা ভালো মনে করছে তোমার জন্য তাই করছে।
স্যার, আপনিও এই কথা বললেন?
আমি আর কি বা বলতে পারি, এটা তোমাদের পারিবারিক ব্যাপার। যাও, যেগুলো আজকে পড়াইলাম এগুলো কালকে এসে পড়াতে হবে, প্লাস এগুলো হোমওয়ার্ক। ওকে?
ভাই সাহেব, আমাদের মেয়ে আপনাদের পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, মেয়ে আমার পছন্দ হয়েছে। বাবা, তোর কাছে কেমন লাগলো?
জি, আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো আমরা বিয়ের 3 তারিখ নিয়ে কথা বলতে পারি, তাই না?
জি, করতে পারেন।
আপনারা বলেন কবে।
মা, কি হয়েছে তোর? এই মা, তোর কি হয়েছে? কি রে, কি হয়েছে বল না।
সুমি, কি হয়েছে তোর? আমাকে বল কি হয়েছে।
মাথাটা ঘোরাচ্ছে, বমি বমি লাগতেছে।
কি বলছিস?
এটা কি হলো? মেয়ের এই অবস্থা, আর আপনারা এই মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দিতে চাচ্ছিলেন?
কি বলছেন ভাই সাহেব? মেয়ে আমার অসুস্থ, অন্য কোনো কারণে মাথা ব্যথা, মাথা ঘুরতে পারে।
আমি কি বলছি মানে? মেয়েকে জিজ্ঞেস করেন যে কি হয়েছে, আমরাও তো সত্যিটা জানতে চাই।
কি হয়েছে?
সুমি, সুমি কি হয়েছে বল। আমরা কি হয়েছে?
ইফতি স্যার।
কি? এই মা, মা কথা বল, কি হয়েছে মা, কি হয়েছে?
ইফতি স্যার মানে? ইফতিকে আবার?
ইফতি হচ্ছে আমাদের বাসায় ওকে এসে পড়ায়।
আর কিছু বোঝার বাকি নেই। আজকাল মেয়েরা টিচারদের সাথে এরকমই করে। ভাগ্য ভালো আমরা বিষয়টা আগেই বুঝতে পেরেছি। বাবা কিরণ, চল।
কথা বল।
ভাই সাহেব, কিরণ,
এখন কি হবে?
সেটাই তো ভাবছি এখন কি করব। ওই ছেলেকে পুলিশে ধরিয়ে দেই?
এসব করা যাবে না, আমার মেয়ে সারা জীবনের ব্যাপার।
তাহলে কি করব? ওকে বাসায় গিয়ে খুন করে আসবো?
এক কাজ করো, ইফতিকে ফোন দিয়ে এখানে আসতে বলো, এইসব ব্যাপারে কিচ্ছু বলো না। আর আমার ভাইকেও আসতে বলো।
তোমার ওই মাস্তান ভাইকে বাসায় আসতে বলবো?
মা, কথা বল।
শেষমেশ বাসায় এমন একটা সিন ক্রিয়েট করতে হবে।
ওই আওয়াজ নিচে,
সর্বনাশ, হাত পা বেঁধেছো ভালো কথা, এভাবে ছেলেটাকে মারলে কেন? একজন টিচার মানুষ।
ভাই মারবার কইছে তাই মেরে দিচ্ছি।
দুলাভাই, এই পোলায় যে আকাম করছে, ওই যে জিন্দা আছে, এটাই তোর ভাগ্য বালা।
তোমরা যে কাজ করেছো এখন তো আমার বিরুদ্ধে কমপ্লেন আসবে, পুলিশ আসতে পারে, আমাকে ধরে নিয়ে যাবে।
দুলাভাই, আপনি কোনো চিন্তাই করেন না, অহন কোন পুলিশে খবর দেব কিনা।
না না না, পুলিশের ঝামেলা যাওয়া যাবে না। এই বাড়ির লোকজন জানবে, এলাকার লোকজন জানবে, আমার পরিবারের লোকজন আসবে, পরে আবার একটা উটকো ঝামেলা শুরু হবে।
তাহলে করুনটা কি দুলাভাই?
এক কাজ করো রুস্তম, আমাদের এলাকায় যে কাজী সাহেব আছে ওনাকে ডেকে নিয়ে আসো আমাদের বাড়িতে।
আপনার কি মাথাও তা খারাপ হয়ে গেছে দুলাভাই? এই ফালতু পোলার লগে আমার বাগনিরে বিয়া দিবার চান?
রুস্তম, এছাড়া তো কোনো উপায় দেখছি না।
দেখেন দুলাভাই, আরেকবার চিন্তা ভাবনা কইরা দেখেন।
ভাবাভাবি সময় শেষ, তুমি এক্ষুনি কাজীকে ডেকে আনার ব্যবস্থা করো।
এই যা তো একটা কাজে গেলে আয়।
অক্ষণে যাইতেছি ভাই।
হ্যাঁ, আর মারবে না, মাস্টার মানুষ, সম্মান দিবে। আমি দেখি সুমির কি অবস্থা।
মা, ও মা, আর তো ভালো লাগতেছে না, মাথা অনেক ঘুরতেছে, পেট ব্যথা।
বল মা। তুই কোনো চিন্তা করিস না, আমি তোর বাবাকে বলছি ডাক্তার নিয়ে আসতে।
ও মা।
কি অবস্থা এখন ওর?
ওই আগের মতোই মাথা ঘুরাচ্ছে, পেট ব্যথা করছে। তুমি যাও তো তাড়াতাড়ি ডাক্তার নিয়ে এসো।
ডাক্তার পরে, আগে কাজী সাহেবের জন্য খবর পাঠিয়েছি। কাজী সাহেব আসলে ওকে বিয়ে দিয়ে দিব।
আমার মেয়ের জীবনের চেয়ে কি বিয়ে বড় হয়ে গেল?
এখন এটাই বেশি প্রয়োজন, কারণ ও সুস্থ হয়ে গেলে এই বিয়েতে রাজি থাকবে না।